নমস্কার, আজকে আবার নতুন একটা দিনে শুরু হয়েছে, তার সাথে আমরা বেরিয়ে পড়েছি আজকে লাচুংয়ের উদ্দেশ্যে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই।
আর এখন আমরা যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ড, ছোট গাড়ি করেছি আমরা হোটেল থেকে, দেন ওইখান থেকে আমাদের বড় গাড়ি করে আমরা লাচুংয়ের পথে যাব। আর লাচুংয়ের পথে যাওয়ার সময় যত সৌন্দর্য আছে সব উপভোগ করবো আজকে। কালকে অতটা দেখতে পারিনি, কারণ কালকে গ্যাংটকে প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল। আজকের ওয়েদারটাও খুব ভালো, আজকে রোদ উঠেছে, খুব সুন্দর ওয়েদার, তো অনেক মজা করবো আজকে। আর পাহাড়ে এসেছি, শরীর একদম ফিট আছে।
দেখ সামনের বাড়িগুলো দেখ, কালকে দেখতে পাচ্ছিলি এগুলো রোপওয়ে ভাই, রোপওয়েটা যদি আজকে করতাম না বিরাট মজা পেতাম জানিস।
কোনো সামনের বাড়িগুলো না, সামনের বাড়িগুলো সামনের বাড়িগুলো তো কালকে দেখতে পাচ্ছিলাম না। হ্যাঁ সে তো ঠিকই। এখন তো চলে আসলাম স্ট্যান্ডে, এইখান থেকে সব ফল টল কিনে নিলাম, কিছু ড্রাই ফ্রুটও কিনলাম, আর গাড়ি আর গাড়ির ড্রাইভারের সাথেও দেখা হয়ে গেছে। তো এখন গাড়িতে যে সব লাগেজগুলো তুলে দেবো, তারপরে বসে একদম সোজা একদম লাচুংয়ের জন্য বেরিয়ে যাবো। হাই ভাই, কিন্তু গ্যাংটক সিটি থেকে বেরিয়ে নর্থ সিকিমে প্রবেশ করে গেছি। এখন আমরা একটা জায়গাতে দাঁড়ালাম, সেটার নাম হচ্ছে কাবিগাঁও। এইখানে বাকি যারা প্যাসেঞ্জার আছে তারা একটু দাঁড়ালো, কারণ হচ্ছে কি তাদের একটু সমস্যা হচ্ছে। তার মধ্যে কিন্তু আমি এইখানে দাঁড়িয়ে কিন্তু যে জিনিসটা দেখতে পাচ্ছি, পাহাড়, তারপরে এদিকে কিন্তু কুয়াশা, আর নিচে একটা জলের কিন্তু সাউন্ড পাওয়া যাচ্ছে, মানে কি বলবো অসাধারণ লাগছে জিনিসটা। আর পাহাড়ের উপরে ছোট ছোট বাড়িগুলো দেখতে মানে কি বলবো দারুণ লাগছে। আর একটু একটু কুয়াশা আছে তো, মানে মন ভরে যাচ্ছে। এই প্রাকৃতিক সৌন্দর্য মানে কি বলবো, এর কাছে সবকিছুই ফেল। অসাধারণ ভিউ একটা। আর দেখতে দেখতে কিন্তু চলে আসলাম সেভেন সিস্টার ফলসে। আর আপাতত এখন একটা বোনই বেঁচে আছে, বাকি ছটা মরে গেছে। এই ঝর্ণাটার এখানে প্রচুর লোক দাঁড়ায়, সবাই দাঁড়ায় একটু ফটোগ্রাফি করে। আর এটা কিন্তু একটা সাইট সিন লাচুং যাওয়ার পথে। এখন আসলাম, আর জায়গাটা বেশ সুন্দর।
ये हम आ गए कहाँ।
এইখানে সেভেন সিস্টারে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। এই যে ঝর্ণাটা আসছে, মানে কি বলবো অসাধারণ লাগছিল ছবিগুলো। যদি আপনারা কেউ আসেন এইখানে অন্তত এই পজিশনে দাঁড়িয়ে ছবি তুলবেন, মন ভরে যাবে। মনে হচ্ছে ট্রিপ পুরো, মানে ট্রিপের পয়সা উসুল ছবি আসবে এইখান থেকে। তো এইখানে আর দেরি করবো না, এবার চলে যাবো গাড়িতে, কারণ আরো অনেক জায়গায় যেতে হবে আমার। ভাই সব কি বুফে সিস্টেম নাকি নিজেরা নিতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কটা ডিম নিলি ভাই?
নেবো একদম এক মিনিট।
চলে আয়।
কোথায় বসলি তোরা?
তো এদিকে খাবার দাবার এইদিকে বসেছি
ও মানে ভিউ দেখে দেখে খাবি তোরা, পাহাড় দেখে দেখে?
একদম ভাই। তো সেভেন সিস্টার থেকে বেরিয়ে কখন যে চোখটা লেগে গেছিলো, ঘুমিয়ে গেছিলাম বুঝতেই পারিনি। হঠাৎ করে ভাইয়ের ডাকে জেগে উঠলাম, দেখলাম যে খাবার হোটেলের সামনে চলে এসেছি। আর এইদিকে কিন্তু বুফে সিস্টেম, খাবার টাবার নিয়ে নিয়েছি। আর এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এখান থেকে সোজা একদম লাচুংয়ের জন্য বেরিয়ে যাবো। খাওয়া দাওয়া করি। এদিকে ডাল আছে, এটা সয়াবিন আছে, এটা এটা হচ্ছে বাঁধাকপি, আর এদিকে ডিম দিয়েছে, ডবল ডবল ডিম দিয়েছে আবার।
তোকে বেশি ভালোবাসে না।
ভাই ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে বুঝলি, তার সাথে ডিম আর এদিকে সয়াবিনের তরকারি।
হুম হুম
আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো লাচুংয়ে যাচ্ছিলাম। এটা হচ্ছে সাংলাং আউটপোস্ট। এখান থেকে আমাদের যা যা কাজবাজ আছে, ড্রাইভার আছে, সে আমাদের পারমিটগুলো হয়তো এখান থেকে করাচ্ছে। দেন এরপরে আমরা লাচুংয়ে যাব। তার আগে নদীতে এসে দাঁড়ালাম একটু। আর নদীতে তো প্রচণ্ড পরিমাণে বন্যা হয়েছিল, যার জন্য কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আগে কিন্তু এইভাবে নিচ দিয়ে যেত না, আগে ব্রিজ ছিল, তার উপর দিয়ে যাওয়া হতো। মানে প্রচণ্ড পরিমাণে হরপা বান হয়েছিল, যার জন্য কিন্তু এই অবস্থা নদীর। আর নদী কিন্তু আগে থেকে অনেক ভয়াবহ হয়ে গেছে, আর নদীটা আগে থেকে অনেক চওড়া হয়ে গেছে। আর কন্টিনিউয়াসলি কিন্তু কাজ চলছে নদীতে। আর নর্থ সিকিম তো প্রায় অনেক দিন বন্ধই ছিল, এখন খুলেছে। অনেক অনেক দিনই হয়ে গেছে খুলেছে, ডিসেম্বরে খুলেছে। তো যাচ্ছি এখন আমরা নর্থ সিকিমে। এখন অলরেডি নর্থ সিকিমে আছি, লাচুং যাচ্ছি এখন আমরা, তাই তো ভাই? আর নদীতে যে এইভাবে দাঁড়িয়ে মানে এইভাবে এরকম পাহাড় দৃশ্য দেখবো, মানে কি বলবো, এটা এক্সপেক্ট ছিল না। মানে দারুণ জিনিস দেখছি, এক কথায় অসাধারণ। এই আর কি। এইখানে একটু, আর এবার এইখানে একটু ছবি টবি তুলবো ভাইরা। আয় ভাই আয়, ছবি তুলি আয়।
হ্যাঁ অবশ্যই, ছবি তো আমাদেরকে তুলতেই হবে, ছবি তো আমাদের তুলতেই হবে।
তো এবার একটু ছবি টবি তুলবো, একটু একটু মেমোরি রাখবো নিজেদের, তারপরে এখান থেকে বেরিয়ে যাবো। আমরা এখন থেঙ্গে আছি। আগে কিন্তু লাচুং যাওয়ার জন্য এই রাস্তাটা ব্যবহার করা হতো, কিন্তু এত বন্যা হয়েছে যে এখন এই রাস্তাটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু নতুন রাস্তা দিয়েছে এদিক দিয়ে, তো আমরা কিন্তু এই দিকের রাস্তা দিয়েই যাবো। এবার একটু এখানে চাটা খাবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। একদম অনেক ঠান্ডা, যারা যারা আসবেন খুব ভালো জ্যাকেট, উইন্ড সোয়েটার সব কিছু নিয়ে আসবেন, নাহলে কিন্তু অনেক বিপদে পড়ে যাবেন। এইখানেই এত ঠান্ডা, তাহলে আমি ভাবছি যে জিরো পয়েন্টে কত ঠান্ডা হতে পারে। তো সবাই যারা আসবেন খুব সাবধানে আসবেন। এখনো তো জায়গায় পৌঁছাইনি, তাতেই মনে হচ্ছে মাইনাস চলছে এইখানে। ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি লাচুংয়ে। আর লাচুংয়ে এত পরিমাণ ঠান্ডা, এসে কিছু না করে আগে কিন্তু বিছানা গোটাতে লেগে গেছি, বিছানা ঠিকঠাক করতে লেগে গেছি। আগে বিছানাটা গরম করতে হবে, রুম হিটার নেই।
হাত কাঁপছে আমার, আমি ক্যামেরা ধরতে পারছি না।
হ্যাঁ, তো আগে এইগুলো করে নি, তারপরে যাবো খাওয়া দাওয়া করতে, চা খেতে। হ্যাঁ, রুমটা অতটা বড় দেয়নি, আর এটা সিঙ্গেল রুম, তার জন্য ছোট। আমাদের টোটাল দুটো রুম দিয়েছে, একটা থ্রি বেড, একটা ওয়ান বেড। তো ওয়ান বেডটা আমি নিয়েছি, আর থ্রি বেডে বাইরে আছে সবাই।
আর আজকে কিন্তু সকালবেলা একটু রোদে দেখা মিলেছে, পাহাড়ের উপরে কিন্তু চিকচিক করছে সোনালি কালারে, মনে হচ্ছে আজকের দিনটা খুব ভালো যাবে। তো তো এখনো পর্যন্ত সেরকমভাবে ওয়েদার ভালো ছিল না, আর আজকে যেহেতু একটু রোদের মুখ দেখেছি, জিরো পয়েন্ট যাচ্ছি, আর যদি স্নোফল হয়ে যায় তাহলে তো কোনো কথাই হবে না। তো সকালবেলা এখানে ব্রেকফাস্ট করে নিয়েছি, এখন সোজা বেরিয়ে যাবো জিরো পয়েন্টের উদ্দেশ্যে। সো ফাইনালি আমরা কিন্তু জিরো পয়েন্টের কাছাকাছি চলে এসেছি, আর Yumthang valley পার করে চলে এসেছি। তো এইখানে একটু ওয়াশরুমে দাঁড়ালাম, আর জায়গাটা এত সুন্দর, এদিকে কিন্তু ওপরে দেখুন বরফ পড়েছে, পাহাড়ের উপরে বরফ জমে আছে, সাদা সাদা হয়ে আছে। আর এখনো জানি না জিরো পয়েন্টে কি স্নোফল হচ্ছে নাকি। মানে এই যে মোমেন্টগুলো দেখতে পাচ্ছি না, মন ভরে যাচ্ছে। বাড়িতে সবাই আছে, যখন বাড়িতে দেখবে না যে এমন জায়গায় গেছি, বাড়ির সবার অনেক ভালো লাগবে। হ্যাঁ জার্নি আছে, আর এদিকে কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা, জ্যাকেট ট্যাকেট সব ভালো করে পরে নিয়েছি, জুতো, হ্যাঁ মানে কোনো জিনিসের যদি কমে থাকে শরীরে তার কিন্তু প্রচন্ড পরিমাণে কষ্ট হবে। আর এদিকে হাঁটাচলা করা কিন্তু খুব কষ্ট, যাদের শরীরে কোনো রকম কোনো সমস্যা আছে এখানে এসে ছোটাছুটি মানে দৌড়াদৌড়ি কিছুই করা যাবে না, জাস্ট ভিউটা দেখতে হবে। উপরে গাছে কিন্তু সাদা সাদা বরফ পড়ে আছে, মানে দারুণ, ওহ স্বর্গ। পৌঁছে গেছি জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে এটা হচ্ছে আসল নদী, তো পুরো ফ্রিজ হয়ে গেছে। এখন নদীর উপর দিয়ে হাঁটছি আমি, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে কি বলবো, যদি ভেঙে টুকে যায় আমার অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ আমার কাছে আর এক্সট্রা কোনো মানে পোশাকও নেই, আমি নিয়ে আসিনি, সব রুমে আছে। হ্যাঁ মানে দারুণ একটা জায়গা। আর এই জায়গাটায় ঠান্ডাও ততটা নেই, মানে হ্যাঁ ঠান্ডা যেটা আছে সেটা সহ্য করার মতো আছে। বরফ হয়েছে কিছু কিছু জায়গায়, কিন্তু স্নোফল হচ্ছে না আজকে, দুর্ভাগ্যের বিষয় এটা। আর ওইদিকে কিন্তু প্রচুর মানুষ আছে যারা কিন্তু ছবি তুলছে। আর বরফের উপর দিয়ে আসলাম নদীর, আর নিচ দিয়ে জল যাচ্ছে সেটা আপনাদের দেখাই। ওই হচ্ছে নদী, আর নদীর নিচ দিয়ে জল আসছে, উপর দিয়ে কিন্তু টোটালি জমে গেছে, দেখুন টোটালি জমে গেছে নদীতে। এদিকে এত সুন্দর ওয়েদার আছে, আর সূর্যটা উঠেছে এত সুন্দর, মানে কি বলবো, সত্যি জায়গাটা খুব ভালো লাগছে। বরফ আছে তবে সব জায়গায় নেই, ঠান্ডা মোটামুটি সহ্য করার মতো আছে। এখনো পর্যন্ত শরীরে কোনো তেমন সমস্যা দেখা যায়নি। আর এই জায়গাটায় হাঁটাচলাও করা যাচ্ছে। এরপরে এর থেকে যদি আমি ওপরে যাই তখন হয়তো শরীরে কোনো সমস্যা হতে পারে, নিঃশ্বাস নিতেও কোনো সমস্যা হচ্ছে না। আপাতত এখানে ঠিকঠাকই আছে সব কিছু।
তবে একটু ঠান্ডা হাওয়া বইছে, সেইগুলো সহ্য করে নিতে পারছি। দেখা যাক কতক্ষণ থাকা যায় এখানে। বেশিক্ষণ থাকবো না, মোটামুটি ওই আধা ঘন্টার মতো থাকবো। তো এইখানে বরফ জমে আছে, সবাই ছবি টবি তুলছে, এই কিন্তু সবাই ছবি টবি তুলছে। স্লিপ করছে নাকি? স্লিপ করেনি তো? কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে?
আমি একবার পড়েছি, আমি একবার পড়েছি।
কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে নাকি ভাই?
অসুবিধা এখানে দেখ, বেশিক্ষণ থাকা যাবে না, দেখ কি অবস্থা।
শ্বাসকষ্ট কষ্ট কিছু হচ্ছে?
হ্যাঁ তো দেখ,
সো অনেকজনেরই শ্বাসকষ্ট হচ্ছে এখানে। জায়গাতে ভাই বেশি লাফাঝাপা করা যাবে না, বুঝলি? বেশি লাফাঝাপা করা যাবে না।
পাগল নাকি?
ভাই এখানে একটু স্লিপ স্লিপ ভাব আছে না?
হ্যাঁ তুমি আমি পড়লাম একটা
অনেক ঠান্ডা জায়গা, বোঝা যাচ্ছে না মানে কি বলবো। আর এই জায়গাগুলো কিন্তু প্রচুর স্লিপ কাটছে, কোনো রকমে হাঁটছি। সবাই এখানে ফটোগ্রাফি করছে, কারোর মাথা যন্ত্রণা হচ্ছে, কারোর শ্বাসকষ্ট হচ্ছে, মানে খুব প্যাথেটিক সিচুয়েশন এই জায়গাতে। এখানে একদম শান্তভাবে আসতে হবে, নর্মাল হাঁটাচলা করতে হবে। যদি বেশি বাড়াবাড়ি করে তাহলেই কিন্তু হয়ে গেল কাজ। আর জায়গাটা সত্যি আজকে এত ভালো সূর্য উঠেছে, আর এই যে বরফ, মানে কি বলবো, টাকা উসুল ভাই।
টাকা আসল।
এটা হচ্ছে আমাদের সেই জিরো পয়েন্ট, যেটাতে আমরা আসার জন্য মানে বাড়ি থেকে অনেক অপেক্ষা করছিলাম। অবশেষে আমাদের অব অবশেষে আমাদের অপেক্ষার অবসান হলো।
আমি তো এর আগে একবার এসেছি, তখন টাটকা ইয়েতে আসতে পারিনি তখন।
হ্যাঁ,
আমি তো এর আগে যখন এসেছি তখন আমাদেরকে জিরো পয়েন্টে আসতে জানি এত বরফ ছিল
এই বছর কিন্তু তুলনামূলকভাবে বরফটা কম, মানে ঠান্ডা আছে, ঠান্ডা আছে।
কম, কিন্তু ঠান্ডা প্রচুর। এটা তো থাকবেই ভাই জিরো পয়েন্টে।
এখানে কিন্তু মাইনাস টেম্পারেচার চলছে এখন এইখানে। আজকে হচ্ছে দশই ফেব্রুয়ারি, স্নোফল হচ্ছে না কিন্তু এখানে। তো যারাই আসবেন খুব সাবধানে আসবেন, এইখানে এসে কিন্তু একদম লাফাঝাপা করবেন না। কি জায়গা সত্যি।
অসাধারণ পরিবেশ।
ও আর ওইদিকে দেখ ভাই, পাহাড়ের মাথায় কেমন বরফ জমে আছে।
ওইখানে যেতে দেবে না আমাদের, না?
না, ওখানেও যাওয়া যাবে না। অনেক তো ঘোরাটোরা হলো, এবার এখানে একটু ম্যাগি খাওয়া যাক। ম্যাগি হ্যাঁ, ম্যাগি কিতনা করকে দো দেনা ভাই।
Seventy.
ভাই তুই ম্যাগি খাবি? তিন দেনা, তিন তিন।
मैगी में ना और बॉयल रखना है।
पहले मैगी है तो तीन मैगी दीजिए पहले।
इधर ही
পানি জানা গরম পানি। তো এই যে চলে এসেছে আমাকে গরম গরম ম্যাগি। ঠান্ডার ভিতরে এখন ম্যাগি না খেলে আর হবে না। আর আমাকে একটা ম্যান অসুস্থ, এই এখন গাড়ির ভিতর দিয়ে দিচ্ছে। নে ভাই।
ভাই বাইক নিয়ে আসছে তো সবাই, গাড়িতে পাচ্ছি না টিকতে।
তো এই জায়গায় ম্যাগির দাম হচ্ছে সত্তর টাকা এক প্যাকেট ম্যাগির দাম।
ম্যাগিটা ঠিকঠাক। বন্ধুরা, জিরো পয়েন্টে তো ঘোরা হয়ে গেছে, এখন চলে এসেছি Yumthang ভ্যালি। এদিক দিয়ে যাচ্ছিলাম লাচুংয়ে, তো আমরা যাওয়ার সময় ভেবেছিলাম যে এইখানে নামবো। আর এইখানকার আজকে যে সিনটা আছে না, মানে অসাধারণ। আর এদিকে যে ফ্ল্যাগগুলো আছে না, ফ্ল্যাগগুলো যখন হাওয়াতে উঠছে, মানে মনটা এমনিতেই ভালো হয়ে যাচ্ছে। তার সাথেই পাহাড়ি নদী নিচে, আর চারিদিকে এই যে পাহাড়ের যে দৃশ্যটা, আহ দেখুন ওই জায়গাটা তো একদম চিকচিক করছে, মানে অসাধারণ। এখন আমরা যাব নিচের দিকে পাহাড়ে, মানে এখন আমরা নদীতে যাব, কারণ এই একমাত্র জায়গা যেখানে কিন্তু পাহাড় প্লাস নদী, ফটোশুট করার জন্য একদম পারফেক্ট জায়গা। তো এখন আমরা যাব নিচে। বন্ধুরা, এই সেই Yumthang ভ্যালি, আর এইখানে এই পাহাড়ি নদী, মানে কি বলবো, এর এক অপরূপ সৌন্দর্য। এইখানে যদি এসে এই নদীর কাছে না আসলাম তাহলে মনে হতো যে ট্যুরটাই অসম্পূর্ণ থেকে যেত। তো নদীতে আসলাম, আর এই পাহাড়ে এই নর্থ সিকিমের এই যে ট্যুরটা ছিল আমার, সেটা জীবনে একটা আলাদা মুহূর্ত, অনেক এনজয় করলাম। সত্যি প্রকৃতির যে এত সৌন্দর্য, এই সৌন্দর্যের কাছে সবকিছুই হার মানায়, মানে দারুণ। দেখুন জাস্ট কিছুদিন আগে এখানে জলে বরফ হয়ে গেছিলো, এখন কিন্তু সেই বরফটা আর নেই, বরফগুলো নেই, এখন নর্মাল। কিন্তু এইখানে এত পরিমাণে ঠান্ডা হাওয়া আছে, মানে জিরো পয়েন্টের থেকেও বেশি ঠান্ডা হাওয়া এদিকে, অসাধারণ লাগছে। ভাইরা কেউ নামতে পারেনি, কারণ ওরা বলছে যে ওদের খুব কষ্ট হচ্ছে, তাই আমি একাই আসলাম। একা এসে এখানে একটু সিন নিচ্ছি। তো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের অন্য একটা ভ্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।